শেষমেশ কিনা মারামারি শুরু হয়ে গেল এই বোতল নুডলস তৈরি করতে গিয়ে। তো ফাইনালি আজকে আমরা এই বোতল নুডলসটা তৈরি করব, আর এটা তৈরি করতে গিয়ে আমরা একটা বিড়ম্বনায় পড়েছিলাম, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা এক পাশে আটা গুলিয়ে নিয়েছিলাম আর আরেক পাশে চুলা জ্বালিয়ে নিয়েছিলাম, আর এর মধ্যে শুরু হয়ে যায় ওদের মারা মারা। কারণটা ছিল যে কে আগে এই বোতলে আটা ভরবে। আর আটা ভরতে গিয়ে আমরা সব থেকে বড় বিপদে পড়ি, সেটা হচ্ছে আটা কোনোভাবে বোতলে ভরা যাচ্ছিল না। শেষমেশ বাধ্য হয়ে যায় হাত দিয়ে ভরার জন্য। তারপরে আমরা হাত দিয়ে ভরা শুরু করে দিই। আর এদিকে তৈরি করে নেওয়া হচ্ছিল আমাদের তেলের ব্রাশ, যেটা কিনা আমরা কলা গাছ দিয়ে তৈরি করেছি। এরপর আমরা বোতলে ভরে নুডলস তৈরি করা শুরু করে দিই। ওরা অনেক সুন্দর করে নুডলস তৈরি করছিল আর সবাই অনেক দৌড়ে আসছিল সাথে সাথে। সবাই অনেক অবাক হয়ে গিয়েছিল বোতল দিয়ে আবার কিভাবে নুডলস তৈরি করা যায়, এটা দেখে ওরা অনেক অবাক হয়ে যায়। সকলের এই আনন্দ দেখে আমারও অনেক ভালো লাগছিল। আর এর মাঝে আবার শুরু হয়ে যায় এদের দুইজনের মারামারি। আর আমাদের টিমের সব থেকে সাহসী গার্ল হচ্ছে ইনি, যে এখন নুডলস তৈরি করছে, ও হচ্ছে সাহসী গার্ল ওয়ান, আর তার পাশে হচ্ছে সাহসী গার্ল টু। আর আমাদের টিমের সব থেকে ভীতু গার্ল হচ্ছে ইনি, যে এখন তেল ব্রাশ করছে। তো ও কোনো কাজ করতেই পারে না, ও সব কিছুতে অনেক বেশি ভয় পায়। ওর সাহসটা বাড়ানোর জন্য ওকে আমি বলছিলাম তুমি নুডলসটা তৈরি করো। আর ও নুডলস তৈরি করতে গিয়ে যে কি অবস্থা করে আপনারাই দেখেন সবাই। ও একদমই পারছিল না নুডলস তৈরি করতে, আর আমরা সবাই ওকে হেল্প করার চেষ্টা করছিলাম। আমাদের টিমের একটা রুল ছিল যে নুডলস বানাবে সেই ভেজে তুলবে। তো ও পারছিল না দেখে আমরা ওকে বলছিলাম যে আমরা ভেজে দেই আর তোমারটা তুমি তুলে নেবে। আর এদিকে হচ্ছে ছেলেরাও পাগল হয়ে যায় যে আমরাও নুডলস তৈরি করব। তো ওদেরকেও আমরা একটু সুযোগ দেই, যেহেতু ওরা আমাদের টিমেরই। কিন্তু মেয়েরা কোনোভাবে ওদের সুযোগ দিতে চায় না। তারপরও ওরা অনেক জোরাজোরি করে নুডলস তৈরি করার জন্য, কিন্তু ওর ভাগ্যটা খুবই খারাপ, এখন আটা আটকে গিয়ে কোনোভাবেই নুডলসটা বের হচ্ছিল না। যদিও মেয়েরা বলছিল যে আমাকে দাও আমরা ঠিক করে দিব, কিন্তু কারোটাই হচ্ছিল না। তারপর আমরা যদি এটা ঠিক করে নিয়েছি অফ ক্যামেরাতে। এখন আমাদের সেই ভীতগার্ল অনেক সাহস নিয়ে চলে আসছে নুডলস বানানোর জন্য। এখন সে ট্রাই করছে নুডলস বানাতে। তো মোটামুটি ওটা ভালোই হচ্ছিল এখন, যদিও সবাই অনেক হাসাহাসি করছিল যে ও কিচ্ছু পারে না এর জন্য। তো এর মাঝে মাঝে আমি একটু একটু আটা ভরে নিচ্ছিলাম, শেষ হয়ে যাচ্ছিল বারবার, কারণ বোতলটা অনেক ছোট ছিল এর জন্য। এরপর ওরা অনেক সুন্দর করে নুডলস তৈরি করে নিচ্ছিল, যেটা দেখে আমার অনেক ভালো লাগছিল। আমিও এত সুন্দর করে নুডলস তৈরি করতে পারবো না, আর ওদের মাঝেই হচ্ছে আমার ছোটবেলাটা খুঁজে পাচ্ছিলাম বারবার। আমরা ছোটবেলায় এভাবে সবাই ছোট্ট একটা মাটির চুলা নিয়ে এভাবে বাসা থেকে কড়াই নিয়ে নানান রকম জিনিস করে খেতাম, কিন্তু এখন আসলে জানিই না এখন জোলাবাতি মানে কি। ওরা বাসার ভেতরে থাকে, মোবাইল ট্যাব এগুলোর মধ্যেই থাকে। তো আমি চাচ্ছিলাম ওদের এই জোলাবাতির ফিলটা দেওয়ার জন্য, আমরা ছোটবেলায় ঠিক যেরকম পেয়েছি ঠিক ওরকমভাবে ওদের দেওয়ার চেষ্টা করেছিলাম। এর জন্য আমি ওদেরকে মাঝে মাঝে নিয়ে এরকম খাই এবং আপনাদের সাথেও এটা শেয়ার করার চেষ্টা করছিলাম। ওদের এই স্মৃতিগুলো দেওয়ার সাথে সাথে আমারও ছোটবেলার স্মৃতিগুলো মনে পড়ে যায়, যার জন্য আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর যখনই আমি সময় পাই তখনই আমি ওদের কাছে এভাবে ছুটে যাই এবং একসাথে আমরা এভাবে সবাই মিলে খাওয়া দাওয়া করি।
তো আপনাদের নেক্সটে অনেক ভিডিও এরকম দেখাবো যেটা আমরা অনেক কিছু করে থাকি, সেই সব কিছু মিলিয়ে। আর এটি হচ্ছে আমার প্রথম ব্লগ, সবাই পাশে থাকবেন, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এরপর একে একে আমরা প্রত্যেকে একটু একটু করে নুডলস তৈরি করে নিচ্ছিলাম, প্রত্যেকটা ছোট বড় সকল সদস্য মিলে। ফাইনালি তৈরি হয়ে গেছে আমাদের সেই ভাইরাল নুডলস। আর এটা রান্নার ভিডিও আসবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, টাটা।